সঠিক তালিকা আপনি এখনো খুঁজে পাচ্ছেন না সেদিন আসলে কতজন মানুষ মারা গেছে। হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছিল। কিন্তু এখন যা বর্তমানে নিজের চোখের সামনে যে ভিডিওগুলো আসতেছে, যে ভিডিওগুলো, সেই ভয়াবহ ছবিগুলো, পড়ে থাকা লাশের দৃশ্যগুলো, এগুলো দেখে তো আমরা বুঝতে পারতেছি তিনি সত্য বলেছিলেন না মিথ্যা বলেছিলেন। কথা বলে ঠিক? সাবেক প্রধানমন্ত্রী, তার ছেলে বলেছিলেন যে আমার মা দেশে হতাহত হবে, ছাত্ররা মারা যাবে, আমার মা হত্যাকাণ্ড লাশ দেখতে চায় না, এই জন্য দেশের জনগণের কল্যাণ চেয়ে আমার মা ভারতে পালিয়ে এসেছে। 5 মে 2013 সালে হেফাজত ইসলামের ডাকে শাপলা চত্বরে সেই রাতের কি ঘটনা ঘটেছিল? রাতের আধারে যারা বিদ্যুৎ বন্ধ করে, লাইট বন্ধ করে হাজার হাজার গুলি ছুড়ে মেরেছিল লক্ষ লক্ষ মানুষের ওপরে, কি মনে করেন দুই চারজন কি মারা যায় নাই? হ্যাঁ? অধিকার নামের একটা ফেসবুক পোস্ট আছে, একটা আইডি আছে, সেখান থেকে বলা হচ্ছে সেদিন তাদের তথ্য মোতাবেক মারা গেছে 61 জন মানুষ। আর এর অধিকাংশ মাদ্রাসার ছাত্র, বেশিরভাগ ছিল ইয়েতিম, অনাথ, দুঃখী, সমাজের অভাব অনটনে বেড়ে ওঠা সন্তান। এই জন্য তাদের পরিচয় নিয়ে তেমন আলোচনা হয় নাই, আর আলোচনা করার মতো পরিস্থিতি তারা রাখেও নাই। কথা কোন ঠিক? সঠিক তালিকা আপনি এখনো খুঁজে পাচ্ছেন না সেদিন আসলে কতজন মানুষ মারা গেছে। হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছিল, আর বলে রং মেখে বসেছিল। এত রাতে রঙের দোকান পাইছিল কই? হ্যাঁ, এই হলো মিথ্যাচার। প্রচুর পরিমাণে মিথ্যা কথা তারা বলতো। মুরিদ ছিল, তার দলের যারা কর্মী ছিল তারা বলতো না, আমাদের আম্মা যা বলেছে ঠিক বলেছে, মা কখনো মিথ্যাবাদী হতে পারে না। ভাই, আমরাও বিশ্বাস করতাম মাঝে মাঝে একজন দেশের প্রধানমন্ত্রী সে কি মিথ্যা কথা বলতে পারে? কথা বলেন না কেন? কিন্তু এখন যা বর্তমানে নিজের চোখের সামনে যে ভিডিওগুলো আসতেছে, শাপলা চত্বরের যে ভিডিওগুলো, সেই ভয়াবহ ছবিগুলো, পড়ে থাকা লাশের দৃশ্যগুলো, এগুলো দেখে তো আমরা বুঝতে পারতেছি তিনি সত্য বলেছিলেন না মিথ্যা বলেছিলেন। কথা বলেন ঠিক? সাবেক প্রধানমন্ত্রী, তার ছেলে বলেছিলেন যে আমার মা দেশে হতাহত হবে, ছাত্ররা মারা যাবে, আমার মা হত্যাকাণ্ড লাশ দেখতে চায় না, এই জন্য দেশের জনগণের কল্যাণ চেয়ে আমার মা ভারতে পালিয়ে এসেছে। আর আমাদের কাছে নিউজ আসে, আমাদের কাছে তথ্য আসে, আমরা যতটুকু মিডিয়ার কল্যাণে টেলিভিশন এবং পেপার পত্রিকায় যেভাবে ছাপানো হলো, জেনে তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডাকা হলো, আলোচনায় প্রধানমন্ত্রী বসেছিলেন সকালবেলা, তার আগের দিনও আলোচনা হয়েছে, পরদিনও আলোচনা হয়েছে। কথাকে বোঝেন না? এই যে আইনমন্ত্রী আনিসুল হক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আহারে, জনগণ দেখেন কি খেপা এদের উপর, যারে পাইতেছে ডিম মারতেছে। এই যে ইনু সাহেব গেছে, আপনারা চেনেন না হাসানুল হক ইনু? কথা বলেন না কেন? কুষ্টিয়ার কৃতি সন্তান হাসানুল হক ইনু, না কোন জেলা? কথা কয় না। চেনেন চেনেন আপনারা চেনেন হাসানুল হক ইনু সাহেব? আহারে, সবসময় আলিম বিদ্বেষী কথা বলতো, ইসলাম বিদ্বেষী কথা বলতো, ওলামা ইকরামদেরকে সহ্য করতো না। আদালত চত্বরে ইনু সাহেবকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, জনগণের রাগটা কারে বলে, লাথি মারছে ইনু সাহেবের পাছায়। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তারপরে লাথি মারতেছে, কিল মারতেছে, ঘুষি মারতেছে। আল্লাহু আকবার বলে। জনগণের রাগ ক্ষোভটা কোথায় গেছে?
এদেরকে যদি জনগণ পাইতো ওই দিনে, কি বলেন, খুঁজে পাওয়া যাইতো এদের অস্তিত্ব? এরা গর্তে লুকিয়েছিল, আস্তে আস্তে গর্ত বের হয়েছে। ইনু সাহেবকে আদালতে নিয়ে আসা হলো, কিল ঘুষি মারছে। এক ছেলে রাগ কন্ট্রোল করতে না পারে ইনু সাহেবকে মারছে লাথি, মার বেটারে, লাথি মারতেছে, পুলিশের সামনে যায় লাথি মারতেছে। জনগণের ক্ষোভটা কোথায়? কারণ এরা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, কথা বলে ঠিক। জনগণ কিল ঘুষি মারতেছে। এই যে আপনারা চেনেন না বিচারপতি কি নাম, মানিক সাহেব, শামসুদ্দিন মানিক সাহেব, আর বেচারে এমন পিটান পিটাইছে, গোপন অঙ্গে পর্যন্ত লাথি মেরে সব আলাদা করে ফেলেছে, হাসপাতালে ভর্তি। জনগণের রাগটা কোথায়? বৃদ্ধ মানুষ কলার পাতায় শুয়ে আসে, 90 লাখ টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে যাচ্ছে। নৌকা ভাড়া করেছিল 15,000 টাকা দিয়ে, যে আমাদের একটু ভারতে পার করে দেন। তবে আমি খেয়াল করতেছি যারা আসলেই নৌকার ভক্ত, এরা নৌকা নিয়েই পার হওয়ার চেষ্টা করতেছে, জীবন চলে যাচ্ছে তাও নৌকা ছাড়তেছে না, কথা ঠিক। সেই নৌকার মাঝিরা বুঝতে পারছে এই বেটা তো সেই বেটা যে টকশোতে বড় বড় কথা বলতো, এই ব্যক্তি তো সেই ব্যক্তি যে আল্লামা সাইদিকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, এই সেই মালিক। এটা তো ছাড়া যাবে না যে ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে রাজাকার বলেছিল, কথা বলে ঠিক। বলে বর্তমানে যারা আন্দোলন করতেছে এই ছাত্র আন্দোলন সব রাজাকারের বাচ্চা, ওই একমাত্র ভালো বাচ্চা, কথা বলে না কেন? ও একমাত্র ভদ্র ঘরের সন্তান। দেশে দুর্নীতি করেছিল, লুটপাট করেছিল, বিচারপতি হয়েও আজকে সে নিজে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে। এটা হলো আল্লাহর বিচার, এটা হলো আল্লাহর খেলা, কথা বলে ঠিক না? আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ জালেমদেরকে বাপ ডাকারও টাইম দেয় না, কথা বলে ঠিক না? আজকে বিচারপতি তোমারে লাথি মারতেছে জনগণ, কারণ তুমি ন্যায় বিচার কায়েম করো নাই, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করো নাই। জনগণের বিচার সঠিকভাবে যদি করতা, তোমাকে মানুষ মাথায় তুলে রাখতো। এই জন্য যারা বিচারক হওয়ার পরেও ন্যায় বিচার কায়েম করে নাই, আল্লাহর বিচার আছে। আমার আল্লাহ বলেন আহকামুল হাকিমিন, তিনি শ্রেষ্ঠ বিচারক। আল্লাহর বিচারের ফয়সালায় যারা জালেম, যারা জুলুমকারী, এদেরকে ছাড় দেওয়া হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। চোরের মতো হাত পায়ে রশি বেঁধে, গলায় গামছা বেঁধে টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। আদালতে আসার পরে জনগণ পচা ডিম মারতেছে, লাথি মারতেছে, ঘুষি মারতেছে। এমন ঘুষি মারছে জায়গা মতো রক্ত বের হয়ে গেছে। সেনাবাহিনীর একজন বলতেছে যে বিশেষ অঙ্গে কিছু সিলাইও দেওয়া হয়েছে। তাহলে জনগণের রাগ ক্ষোভটা গেছে কোথায়? বৃদ্ধ বয়সে বাবার মতো বয়স দেখেই মায়া লাগতেছে, আর এই মানুষটাকে কেমনি মারলো? মারে কি সাধে? কথা বলে না কেন? মারে কি সাধে? কারণ এরা এক একটা সমাজের বুড়ো শয়তান ছিল, কথা বল ঠিক কিনা? কালপিট ছিল, স্বৈরাচারের দালাল ছিল, জালেমের সহযোগী ছিল, কথা বলে ঠিক কিনা? যারা জালেমের সহযোগী এরাও জালেম, কথা বলে ঠিক কিনা? এদের বিচার হওয়া দরকার। আর এদের বিচার থেকে পরবর্তী যারা রাজনীতি করতে আসবে তারা যেন শিক্ষা গ্রহণ করে যে জুলুম করে 10 বছর 15 বছর টিকে থাকা যায়, কিন্তু জনগণ যখন দেয়ালে পিঠ ঠেকে গেলে সামনের দিকে আসবে তখন এইভাবে পালানো লাগবে। আদালতে আসলে এরকম পচা ডিম মারবে, কথা কোন ঠিক কিনা? হিরো আলম পর্যন্ত এই যারা আরাফাত তথ্যমন্ত্রী, কথা বলে না কেন? সাবেক তথ্যমন্ত্রী ছিল না আরাফাত? ও বলতেছে আমার আসন ছিনতাই করেছিল, হিরো আলম পর্যন্ত ডিম নিয়ে যাবো, আরাফাতকে নিয়ে আসো ডিম মারবে, এর আগে পিটাবো, আমার মনের ক্ষোভ পিটাবো। হিরো আলম এত খেপা খেপছে, হিরো আলম আবার আরাফাতের নিয়ে গান বানাইতেছে, আবার সিনেমা বানাবে আরাফাতের স্যার বউ আর হারুন মাস্তান সিনেমা বানাবে। এ মনে করে গিয়ারে উঠে গেছে হিরো আলম, ডিম নিয়ে যা বসে আছে, কই কই আরাফাত আসে না কেন? আসলে ডিম মারবে।
তার মানে সবার একটা রাগ ক্ষোভের জায়গা থেকে এই কাজগুলো হইতেছে। তাছাড়া এর আগে আদালতে এরকম হট্টগোল দেখেছেন আপনারা? দেখেন না। কারণ জনগণ নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না। জনগণের মনের ভিতরে এরকম একটা আকাঙ্ক্ষা যে ও পুলিশের ভাইয়েরা খালি ছেড়ে দেন না ভাই, 5 মিনিট পরে নিয়ে যায়। কথা কয় না কেন? 5 মিনিট পরে কি জেতা পাওয়া যাবে? হ্যাঁ, লাশ হয়ে থাকবে, এমনকি ওর হাত পা আলাদা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করব, নিজের হাতে আইন তুলে নেব না। কথা বলেন ঠিক কিনা?